বারোটা থেকে দুটো আমাদের ভাগে ষাট মিনিট আমি অপজিশন লিডার হিসেবে অল্প খানিকক্ষণ বলবো বাকি সময়টা ভারতীয় জনতা পার্টির মহিলা সদস্যরা তারা কালকে বক্তব্য রাখবেন বাকিটা কালকে হাউসে আপনারা শুনবেন দেখবেন জানবেন শুন না ভেতরে এক নজিরবিহীন ছবি দেখা গেল সেখানে বাধ্য করিয়েছে করতে দেওয়া আপনি রাজ্যপালের ভাষণের বইটা পড়বেন তাতে শোক প্রস্তাবে বিশিষ্ট ব্যক্তিদের নাম উল্লেখ করার পরে লেখা থাকে প্রাকৃতিক বিপর্যয়ে এবং অন্যান্য দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি আজকে আমরা ঠিক এই লাইনে বলেছিলাম আইন মেনে মাননীয় অধ্যক্ষকে যে আপনি নাইনথ আগস্ট আর্জিকর আপনার কর্মরতা চিকিৎসক এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা কন্ডোলেন উনি আমাকে বলছেন নাম বলুন আলা আপনি তো নাইনথ আগস্ট কর্মরতা চিকিৎসক আর্জিকর এটা উল্লেখ করতে পারে কারণ আপনার রাজ্যপালের ভাষণ যা ক্যাবিনেট এবং আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি আমরা সেটাকে রিপোস্ট করছি স্পিকারকে কেউ গিয়ে শিখিয়েছেন যে সোশ্যাল মিডিয়া পোস্টও দেখানো যাবে না আপনারা মেন মিডিয়া দেখান আর নাই দেখান আমরা আমাদের কর্তব্য করেছি পশ্চিমবঙ্গের লোককে আমরা থ্রু সোশ্যাল মিডিয়া আমাদের যে আছে এক্স হ্যান্ডেল ইনস্টাগ্রাম ফেসবুকে আমরা সব গ্রুপে পোস্ট করব আমরা আমাদের কর্তব্য করেছি গোটা অ্যাসেম্বলি প্রিমিসেসে ব্যানার দিয়ে হাতে আলো নিয়ে কালো গলায় উত্তর লাগিয়ে আমরা কন্ডোলেন্স মার্চ করেছি সাইলেন্স মার্চ পিসফুল অসভ্যতা নজিরবিহীন তার সম্পর্কে শোক জ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের নজিরবিহীন শুরু করতে পারলেই হলো আর বন্ধ করে পালাতে পারলেই হলো নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন এটা তো আইনত একেবারে দণ্ডনীয় বিষয় নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা ওর একটা চোখ বন্ধ থাকে সব সময়। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন রামপুরাটের বক্তুইতে যে মুসলমান ভোটে মমতা যে মুখ্যমন্ত্রী সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোনো মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি আমরা প্রতিবাদ করেছি বিজেপি ভোটের জন্য নয় অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি আপনি যা পারেন করে নেন জি করেন নির্যাতিতার জন্য আর পাড়েন লড়াই এক ইঞ্চি জমি ছাড়া হবে না বলে রাখলাম যা পারেন করে নেন ভয় পেয়েছে এটা সরকারি রেপ অ্যান্ড মার্ডার একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দ সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর আর রেপ করেছে মমতার লোক

কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন অরূপ চক্রবর্তীর ভাষা কি পরেশ পালের ভাষা কি বিকাশ রায় চৌধুরীর ভাষা কি অশোক নগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে শুভেন্দুদা আজ একজন স্কুল ছাত্রী ধর্ষণ হয়েছে আজকে এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে সময় এসে গেছে আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে এক লাইন অর্ডার দেয়নি শুনে ডিসমিস করে দিয়েছে সুপ্রিম বিনীত গোয়েল মমতা ব্যানার্জি রাজীব কুমারকে কে একসঙ্গে থাপড় লাগিয়েছে এদের লজ্জা আছে সারম্বরে না না ইলিশ উৎসব ছাড়ুন যে ভাষা বলেছে একটু শুনে কি ভাষা মায়েদের সম্পর্কে যে ভাষা মুখে আনতে পারবো প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ওনার বাড়িতে দুবার গেছে unar pratinidhi dubar gache e bolchen shubhendu da shubhendu da two questions today we have seen unprecedented scene here in assembly what prompted you to take ben, out bengal going through unprecedented scenario da incident happen in 9th ago it's also unprecedented na na because, because this গানাইজ সেপারেট কন্ডোলেন অবসার বি রেসপেক্ট

ভিনিত গোয়েল টোয়েল কেউ নয় চাকরবাকর ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে সময়ের ডাক ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অব্দি ওনাদের যেতে হবে কারণ পশ্চিম বাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন জটিল করেছেন অগণতান্ত্রিক করেছেন অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা বিরাট বিরাট শুট স্টেপ ডাউন ব্যারিকেড উড়ে যাবে সাতাশ তারিখে ট্রেলার দেখিয়েছি এরপরে সিনেমা দেখাব বলে দেবো বলে দেবো বলে দেবো সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে এ লড়াই জয় হয়েছে